হ্যাঁ, মাত্র দুই মিনিটে আমরা tag question শিখে ফেলবো। তো আমরা মাত্রই দুই মিনিটে শিখে ফেলবো। কিভাবে শিখবো এখন আমরা দেখি। মাত্র দুই মিনিটে আমি শিখিয়ে দেবো tag question. যদি তারপরও তোমাদের কোনো লেগেসি থাকে তোমরা আমাকে বলতে পারবে, ঠিক আছে? যদি বলো আমি এটা দুই মিনিটে পড়ানোর পর যদি দেখি তোমাদের এরপরেও তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে, তাহলে তোমরা আমাকে বলবে, ওকে? তো so let's go and start now. আমরা যদি tag question শিখতেই চাই তাহলে আমাদের শুরুতেই একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে তোমাদের আগেই অক্সিলারি ভার্বগুলো জানা রাখতে হবে। অক্সিলারি ভার্ব কেন জানতে হবে? কারণ আমরা যে ফাঁকা স্থানে যে আমাদের tag কোশ্চেনটা করতে হবে আমাদের ওইখানে বসাতে হবে অক্সিলারি ভার্বগুলো। এর পাশে আমরা বিভিন্ন ধরনের সাবজেক্ট বসাবো, তাই আমাদের সবার আগে এই অক্সিলারি ভার্বগুলো জানতে হবে। তোমরা বুঝতে পেরেছো তো? মনে রাখবে, তোমরা যদি এই অক্সিলারি ভার্বগুলো জানতে পারো তাহলেই তোমরা মোটামুটি বলতে গেলে tag question পারো। মোটামুটি বলতে গেলে হান্ড্রেডে তোমার সিক্সটি পার্সেন্ট tag question হয়ে গেছে মনে রাখো। চলে আমরা অক্সিলারি ভার্বগুলো দেখি কি কি হতে পারে। দেখো, am, is, are, was, were, আমার সাথে সাথে পড়ো। Have, has, can, could, shall, should, will, would, may, might, must. Okay, done. এতেই হবে আমাদের মোটামুটি অক্সিলারি ভার্ব এগুলাই। ওকে, এখন তোমরা দেখতে পারো উপরের যে শব্দগুলো আছে, আমরা মোটামুটি জানি কি একটা tag question কীরকম হয় আমরা জানি না। একটা একটা লাইন দিয়ে থাকে, কমা দিয়ে একটা ড্যাশ দিয়ে রাখে, তারপর একটা কোয়েশ্চেন চিহ্ন দিয়ে রাখে। তো তখন আমরা এই জায়গায় কাজটা করতে হবে। তো এই জায়গায় কাজটা করতে হলে আমাদের যে উপরের যে শব্দগুলো, এই উপরের শব্দগুলো ফাঁকা স্থানের সবার আগে বসে। আচ্ছা, মানে নিলাম সবার আগে বসে। প্লাস হাবোধক, যদি সেন্টেন্সটা আমাদের হাবোধক হয় তাহলে আমরা সেন্টেন্সটা কিভাবে বসাবো? না বোধকভাবে বসাবো। ওকে, না বোধকভাবে বসাবো। আর যখন সেন্টেন্সটা যদি হাবোধক হয় তখন আমরা হ্যাঁ কি বলতেছিলাম, সেন্টেন্সটা যদি হাবোধক হয় তাহলে আমরা না বোধক করব, না বোধক হলে হাবোধক করব। প্লাস আমরা জানি তো সবার শেষে কি একটা প্রশ্নবোধক চিহ্নই বসবে। তাহলে আমরা কিভাবে করব? আমরা একটু আমরা দেখছি এতক্ষণ ধরে যে এই tag question করতে হলে আমাদের প্রথম কি করতে হয়? অক্সিলারি ভার্বগুলো শিখতে হয়। অক্সিলারি ভার্বগুলো কি কি আমরা জানি? অক্সিলারি ভার্ব হচ্ছে am, is, are, was, were, have, has, can, could, shall, should, will, would, may, might, must. Okay, এগুলোতেই হবে। তাহলে আমরা সোজা কথা সেন্টেন্সটাকে কীভাবে সাজাবো? ওকে, এটাই তো আমাদের প্রবলেম না? ওকে, আমরা একটা দেখি, তারপরে দেখি, এগুলো মাথায় রাখি, আমরা পরে দিয়ে এগুলোর এক্সাম্পল দেব। তাহলে আমরা করি প্রথমে এই যে উপরের শব্দগুলি লিখছিলাম, যে এই অক্সিলারি ভার্বগুলা, অক্সিলারি ভার্বগুলো লিখছিলাম না, ওই অক্সিলারি ভার্ব যদি না থাকে একটা সেন্টেন্সে, যদি না থাকে তাহলে আমরা কিভাবে করব? ওকে, কিভাবে করব? দেখো, যদি ওই অক্সিলারি ভার্বগুলো না থাকলে do, does, did বসাতে হবে আমাদের। কি বললাম? উপরে যে অক্সিলারি ভার্বগুলো যদি না থাকে সেন্টেন্সে তাহলে আমাদের do, does, did বসাতে হবে। ওকে ওকে কি বললাম? উপরের শব্দগুলো যদি না থাকে, মানে অক্সিলারি ভার্বগুলো না থাকে, তাহলে আমরা do, does, did বসাবো। আমি তিন তিনবার রিপিট করলাম। ওকে, ক্লিয়ার? তো আমাদের এই সেন্টেন্সটা আমরা যদি পড়ি দেখতে পাই telling lies is a great sin. Okay, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ইজ, ইজটা হচ্ছে একটা অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বটাকে আমরা ওখানে পড়ছি যে এম is পড়ছি, কি পড়ছি? অক্সিলারি ভার্বটা পড়ছি। যদি এই অক্সিলারি ভার্বটা আমরা পড়ে থাকি তাহলে এখানে অক্সিলারি ভার্ব আছে, আমরা জানি এটা অক্সিলারি ভার্ব। তাহলে আমরা কি করব? ওই যে আমরা এখানে পড়লাম শুরুতেই অক্সিলারি ভার্ব বসাবো, ঠিক? তাহলে আমরা শুরুতেই কি করি, এই যে ইজ আছে ইজ বসাই দিই। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি যে telling lies is a great sin, এখানে কোনো না বোধক ওয়ার্ড আছে? নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে নট নাই। ওকে, নট যেহেতু নাই, আমরা জানি কি অ্যাফার্মেটিভ যদি বাক্যটা থাকে তাহলে আমরা এটাকে কি করব? নেগেটিভ করব। নেগেটিভ করতে হলে আমাদের কি করতে হয়, আমরা ইজন্ট অথবা is not দিয়ে এরপর আমরা সাবজেক্ট, সাবজেক্ট টেলিং লাইস, এটা একটা কি, এটা কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে না, এটা একটা বস্তুকে মানে একটা কথাকে বোঝাচ্ছে। তাহলে আমরা যদি কোনো বস্তু হয় তাহলে আমরা সাবজেক্ট দিব সোজা কথায় ইট। ক্লিয়ার? I repeat, Telling lies is a great sin. এখানে অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্বটা থাকলে আমরা এই অক্সিলারি ভার্বটা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে যখন আমরা দেখতে পাচ্ছি অ্যাফার্ম বাক্যটা যদি অ্যাফার্মেটিভ থাকে তাহলে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করব নট দিয়ে। দেওয়ার পরে এখন আমরা সাবজেক্ট বসাবো পিছে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে ইয়ে বস্তুবাচক, এখানে একটা মিথ্যাবাদীর কথা বলছে, মিথ্যাবাদীরা যে কথা বল মিথ্যা কথা বলে এটার কথা বলছে। তো এটা একটা কোনো জীব জীবের কথা বলে নাই, মানে যা জীব আছে এরকম কিছু বলে না, এটা একটা বস্তুকে নির্দেশ করে। বস্তুকে নির্দেশ করলে আমরা এখানে ইট বসে দেবো। Simple, clear? ওকে, আমরা আরও কিছু এক্সাম্পল দিব, দেখো আগেগুলা। তারপরে যদি রুল নাম্বার থ্রি, কোনো বডি থাকলে, যে কোনো বডি থাকলে, যেমন এভরিবডি, সামবডি, এনিবডি, যে কোনো বডি থাকলে সাবজেক্ট সোজা কথা দিয়ে হবে tag question. কি বলছি? I repeat, যে কোনো বডির ক্ষেত্রে যদি tag question করতে চাই তাহলে যদি এভরিবডি থাকে, লাস্টে বডি আছে, তারপরে সামবডি লাস্টে বডি আছে, এনিবডি লাস্টে বডি আছে, যে কোনো বাক্যের শুরুতে প্রথমটা যদি লাস্টে লাস্টে বডি থাকে তাহলে আমরা কি করব, ওই বডির বদলে সাবজেক্ট দিব দে। ওকে, ক্লিয়ার? ওকে, তাহলে আমরা একটা এক্সাম্পল দেই, এক্সাম্পলটা দিলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে আমরা পড়ি, Everybody wants to be a success, প্রত্যেকেই কি সফলতা চায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বডি আছে, আমরা জানি কি বডি থাকলে সাবজেক্টটা হবে দে। ও শিট, এটা পরে বসানো ছিল। তারপরে W A N T want, অর্থাৎ চাওয়া, এটা যে প্রেজেন্টে আছে, এটা যদি আমগো এই ওয়ান্টটা যদি প্রেজেন্টে থাকে তাহলে আমরা এখানে যে এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে নাই। অক্সিলারি ভার্ব যে am, is, are, was, are, have, has, এগুলো কোনোটা আছে নাই। এখানে যেহেতু ওয়ান্ট আছে, এটা কোনো অক্সিলারি ভার্ব না, এটা যে মেইন ভার্ব। এটা যদি মেইন ভার্ব হয় তাহলে আমরা এর বদলে, এটা যদি পাস্ট বোঝায় তাহলে আমরা ডিড দেব, যদি প্রেজেন্ট বোঝায় তাহলে আমরা ডু দেব, আর যদি এ ওয়ান্টস মানে বাক্য এই ওয়ার্ডের শেষে এস বা ইএস যুক্ত থাকে বা এস এস বা এস এইচ যুক্ত থাকে তাহলে আমরা কি বসাবো, তাহলে আমরা বসাবো does. Clear? ওকে, আমরা এখন করি। এখানে যেহেতু এই মূল ভার্বটার শেষে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কোনো এস বা ইএস নেই, তাহলে আমরা কি বসাবো? এটা ওয়ান্ট, ওয়ান্টেড না, এটা ওয়ান্ট, তাহলে চাওয়া, এটা বর্তমানের ইয়া। তাহলে এটা বর্তমান হলে আমরা কি বসাবো? ডু বসাবো। ওকে, আমরা ডু বসালাম। ডু বসানোর পরে আমরা দেখতে পাচ্ছি everybody wants to be a success, এখানে কোনো না বোধক চিহ্ন নেই। তাহলে যদি কোনো না বোধক চিহ্ন থাকে না থাকে তাহলে আমরা একটা না বোধক চিহ্ন দিয়ে দেবো নট, তাহলে don't they. Clear? ওকে, তোমরা যদি না বুঝো তাহলে তোমরা আরেকবার দেখে নেবা। ওকে, আর মাত্র দুইটা রুলস, আমি তোমাদের মোট পাঁচটা রুল শিখাবো, তোমাদের tag question পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। চতুর্থ number rule, very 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 important. Okay, imperative sentence হলে সব সময় will you হবে, মনে রাখবে। যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় বাক্যটা, ধরো ইম্পারেটিভ সেন্টেন্স আমরা কিভাবে চিনি? বাক্যের শুরুতে ভার্ব দিয়ে শুরু হবে, বাক্যের শুরুতে কি ভার্ব দিয়ে শুরু হবে, ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয় সবসময়। তো আমরা যদি ইম্পারেটিভ সেন্টেন্স চিনি তাহলে আমরা সুন্দর মতন কি করব, এখানে একটা will you দিয়ে দেব, will you. ওকে, এখানে যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাই এটা আমরা ইম্পারেটিভ সেন্টেন্স, তাই আমরা will you দিয়ে দিলাম, ঠিক আছে? হুম, স্যার এখন বলতে পারবেন স্যার অথবা ভাইয়া আপনি কেন এই যে প্রথমটা করাইলেন, এখানে তো শুরুতেই ভার্ব আছে না? প্রশ্ন এটা না, আপনি না বললেন যে এগুলা এই ভার্ব থাকলে আবার ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স হলে না আবার আপনি will you বসাইলেন কেন এখানে? আবার এখানে এখানে তো কি আছে, এই ইম্পারেটিভ সেন্টেন্স আছে না, ওইটা হচ্ছে যাই ভার্ব, আর এটা হচ্ছে যে তোমাদের একটা নাউন, একটা নাউন, বুঝতে পারছো? আর এখানে অক্সিলারি ভার্ব আছে। না বুঝলে তোমরা আমাকে মেসেজ দিও কি বুঝো নাই। ওকে ওকে, তারপরে আমরা রুলসে যাই। ইম্পারেটিভ সেন্টেন্সও ক্লিয়ার? ওকে ক্লিয়ার। এখন আমরা পরের রুলসে যাই। এটাও very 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 important. Okay, let's অথবা let us থাকলে আমরা সব সময় শেল we ব্যবহার করব, মনে থাকবে? কি বললাম? I repeat, let's বা let us থাকলে শেল we, অর্থাৎ আপনি যদি লেট দেখেন, এই লেটটা কোনো জায়গায় দেখেন এই tag question করার সময়, তাহলে আপনারা শেল বসাতে হবেই, মাস্ট। কি বসাতে হবে? শেল বসাতে হবে। এখন আমরা আরও কিছু জানি, let me থাকলে এই শেলটা বসাবো লেটের বদলে, সাথে মি থাকলে আইএনসি, আবার লেট থাকলে শেল, আর দেম থাকলে আমরা দিয়ে নিয়ে আসছি। লেট থাকলে শেল, হিম থাকলে হি নিয়ে আসছি, লেট থাকলে শেল, হার থাকলে শি নিয়ে আসছি। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি লেটস, আমরা জানি লেটস বা let us থাকলে কি হয়, লেটস বা let us থাকলে কি হয়, লেটস বা let us থাকলে শেল we ব্যবহার করি। ওকে, কোনো যদি প্রবলেম থাকে, আমার পড়ানো শেষ, tag question যদি তোমার কোনো সমস্যা থাকে তুমি বলতে পারো, মেসেঞ্জার, আমার মেসেঞ্জার আছে, সমস্যা নাই, তুমি আমার এই চ্যানেলের নিচে তুমি কমেন্ট বক্সে কমেন্ট করো যদি কোনো সমস্যা থাকে। ওকে ওকে তোমার tag question যদি কোনো সমস্যা থাকে আমি সলভ করে দেবো। আর আরও কিছু, এই যে আমি যে রুলসগুলো পড়াইছি এই রুলসের ভিতরে আরও কিছু কোয়েশ্চেন ব্যাংক সলভ করে দেবো তোমাদের, বোর্ড কোয়েশ্চেন, তোমরা ওইগুলোর সাথে মিলিয়ে নিও যে ভাইয়া যা পড়াইছি তাই আসছে, একদম tag question আর কিচ্ছু বাকি নেই, বুঝছো?